আপনি কি জানেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র শুধু মৃত্যু ভয় কাটানোর জন্য নয়, জীবনের সমস্ত বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য এক অদ্ভুত অলৌকিক অস্ত্র। কিন্তু দুঃখের বিষয়, অনেকেই এই মন্ত্রটি জপ করেন ভুল নিয়মে, যার ফলে মন্ত্রের সম্পূর্ণ ফল লাভ হয় না। আজ আমি আপনাকে বলবো মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপের সঠিক নিয়ম, যা আপনার জীবন বদলে দিতে পারে। ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন, কারণ আজকের পরে আপনি কখনো ভুল করবেন না। প্রথমে আসুন মন্ত্রটি জেনে নিই। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। এই মন্ত্রটি বলা হয় মহাদেব শিবের কাছে জীবন রক্ষার জন্য প্রার্থনা। কবে থেকে জপ শুরু করবেন? শুভ দিন সোমবার বা অমাবস্যা তিথি থেকে শুরু করা উত্তম। বিশেষ করে মহাশিবরাত্রি, শ্রাবণ মাস বা কার্তিক মাসে শুরু করলে মন্ত্রের দ্রুত ফল আসে। আপনি যদি সপ্তাহের যে কোনো দিন শুরু করতে চান, তবে সকালেই শুরু করুন। কখন জপ করবেন? সকাল চারটে থেকে ছটার মধ্যে ব্রহ্ম মুহূর্তে জপ করলে সর্বোচ্চ ফল পাওয়া যায়। যদি সম্ভব না হয় তাহলে সকাল ছটা থেকে আটটার মধ্যে জপ করুন। সন্ধ্যার সময়েও জপ করতে পারেন। কোথায় বসে জপ করবেন? মন্দির, নিজের পুজোর ঘর বা নিরিবিলি পবিত্র স্থানে বসে জপ করুন। মাটিতে আসন বিছিয়ে বসবেন। কখনোই খাট বা চেয়ারে বসে জপ করবেন না। রুদ্রাক্ষের মালা বা তুলসীর মালা দিয়ে জপ করুন। কোন দিকে মুখ করে বসবেন? উত্তর বা পূর্ব দিকে মুখ করে বসে জপ করুন। এটি আপনার শরীরের মধ্যে পজিটিভ এনার্জি আনবে। কতবার জপ করবেন? প্রতিদিন একশো আট বার জপ করা উচিত। রুদ্রাক্ষের মালায় এক মালা, অর্থাৎ একশো আট বার। আপনি যদি বিশেষ উদ্দেশ্যে জপ করেন, যেমন গুরুতর রোগ, বড় বিপদ, তাহলে দিনে তিন থেকে পাঁচ মালা জপ করুন। জপের সময় কি কি মেনে চলতে হবে? জপের আগে হাত, মুখ, পা ভালো করে ধুয়ে পরিষ্কার হয়ে নিন। জপ করার সময় শরীর সোজা রাখুন, পিঠ বাঁকানো যাবে না।
মন দিয়ে ধীরে ধীরে স্পষ্ট উচ্চারণে মন্ত্র জপ করুন। মন্ত্র জপ করার সময় অন্য কারোর সঙ্গে কথা বলবেন না। ফোন, টিভি বা বাইরের আওয়াজ থেকে নিজেকে দূরে রাখুন। কি কি করবেন না? খাওয়ার পরপরই মন্ত্র জপ করবেন না, অন্তত এক ঘন্টা গ্যাপ দিন। জপ করার সময় অলস মনোভাব, সন্দেহ বা তাড়াহুড়ো করবেন না। কারো ক্ষতি করার ইচ্ছা নিয়ে মন্ত্র জপ করবেন না, এতে মন্ত্র উল্টো কাজ করে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপের বিশেষ টিপস: আপনি চাইলে এক গ্লাস জল সামনে রেখে জপ করতে পারেন। জপ শেষে ওই জল রোগীর বা নিজের উপর ছিটিয়ে নিন বা খেয়ে নিন। এতে মন্ত্রের শক্তি দ্রুত কাজ করে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপের ফল কি কি? জীবনের কঠিন সময়ে সুরক্ষা দেয়, বড় রোগ, অপঘাত, আকস্মিক বিপদ থেকে রক্ষা করে। বড় রোগ, অপঘাত, আকস্মিক বিপদ থেকে রক্ষা করে। মানসিক শক্তি বাড়ায়, পরিবারে শান্তি ও ইতিবাচক শক্তি তৈরি হয়। শত্রুর ক্ষতি করার ক্ষমতা নষ্ট হয়ে যায়। জীবনে মঙ্গল ও দীর্ঘায়ু লাভ হয়। মহামৃত্যুঞ্জয় মন্ত্র শুধু পড়লেই হবে না, বিশ্বাস, নিয়ম এবং নিষ্ঠা রাখতে হবে। এই মন্ত্র জীবনে আশ্চর্য পরিবর্তন আনতে পারে, যদি আপনি সঠিকভাবে এবং প্রতিদিন মন দিয়ে জপ করেন। আপনি কি আজ থেকেই এই মন্ত্র জপ শুরু করবেন? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।